বিএনপির কেউ এমন কোনো কাজ করবেন না যাতে জনগণ আওয়ামী লীগের মতো মুখ ফিরিয়ে না নেয়, বললেন সারওয়ার ই আলম। ফরিদুল ইসলাম ফরিদ, দেওয়ানগঞ্জ প্রতিনিধি। বিএনপির কোনো নেতা এমন কোনো কাজ করবেন না যাতে জনসাধারণ আওয়ামী লীগের কাছ থেকে যেমন মুখ ফিরিয়ে নিয়েছে, তেমনি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে না নেয়।
আমাদের কিছু কিছু নেতাকর্মী সাবধান হয়ে যান, তাদের ভাব ভঙ্গিমা আমার কাছেও ভালো না, জনগণের কাছেও রিপোর্ট ভালো না। সমস্ত কর্মকাণ্ড আমরা করবেন না যাতে জনগণ আমাদের থেকে আওয়ামী লীগের মতো মুখ ফিরিয়ে নেয়। সবাইকে আমি সাবধান করে দিচ্ছি, নেতাকর্মী যারাই থাকেন, যে অবস্থায় থাকেন, সবাই সাবধানে থাকবেন।
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত ১৬ই ডিসেম্বর মহান দিবসের বিজয় মিছিল শেষে বক্তব্যে একথা বলেন দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি সারওয়ার ই আলম। তিনি সতর্ক সংকেত দিয়ে বলেন, বিএনপির কোনো নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে ছিটকে পড়ে যাবেন, পায়ের নিচে মাটি থাকবে না।
আমরা কিন্তু এখনো ক্ষমতায় যাই নাই। সবাইকে আমি সাবধান করে দিচ্ছি, নেতাকর্মী যারাই থাকেন, যে অবস্থায় থাকেন, সবাই সাবধানে থাকবেন যাতে আমাদের কানে কোনো রিপোর্ট না আসে। যেমন সাবেক চেয়ারম্যান সাহেব বলে গেলেন, কোনো রিপোর্ট এলে শুধু তারা ছিটকেই পড়বেন না, আমরা দলগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। কাজেই আমি আশা রাখি ভবিষ্যতে চলার ক্ষেত্রে আপনারা কেউ কোনো দুর্নীতি সঙ্গে জড়াবেন না।
ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জুলহাসউদ্দিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সিনিয়র সহসভাপতি মহসিন মিলন। আরও বক্তব্য রাখেন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রশিদ ফটিক, যুবদলের আহ্বায়ক মমতাজুল ফারুক বিপ্লব, সদস্য সচিব আরিফুর রহমান শামীম, ছাত্রদলের সভাপতি শাহিন আলম প্রমুখ। প্রতিটি বক্তার বক্তব্যে উঠে এসেছে সতর্ক সংকেত।
কেউ অন্যায় কাজে লিপ্ত হইয়েন না, ছিটকা পড়ে যাবেন, তার অস্তিত্ব থাকবে না। কেউ যদি মনে করেন বাড়াবাড়ি করেন, তার বাড়াবাড়ি তারই ছিটকে যাবো দলের পক্ষ থেকে। আমি এই বিষয় আমি সবাইকে সজাগ থাকার জন্য অনুরোধ করছি।
৫ই আগস্টের পরে আমরা মোটামুটি একটি জায়গায় এসে দাঁড়িয়েছি। তার মানে এই নয় যে আমরা বিএনপি ক্ষমতায় এসেছে। আপনারা সকলে সকলের জায়গা থেকে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করেন যাতে আমরা আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা যাতে আবার এই বাংলাদেশটাকে একটা কলঙ্কমুক্ত দেশ হিসেবে জাতির সামনে ধরে উঠাতে পারি।
দুর্নীতি থেকে বিরত থাকুন। বিএনপির যত বড় নেতাই হন, কোন প্রকার দুর্নীতি গান্ডোরা ইউনিয়ন বিএনপি কোনো সময় প্রশ্রয় দেবে না।
এ সময় ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ ও হাজার হাজার জনতা অংশগ্রহণ করেন। এর আগে দলীয় অফিসে দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়।